আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, আশা করি তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে শারীরিকভাবে সুস্থ আছো, অনেক অনেক ভালো আছো। আমিও আল্লাহ তাআলার অনেক মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি, কিন্তু আমি শারীরিকভাবে অনেক অসুস্থ। তোমরা সবাই আমার ভয়েস শুনে বুঝতে পারতেছো যে আমার শরীরের কি অবস্থা। ভয়েস মানে কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে, আবার দম আটকে আসতেছে, নাক বন্ধ হয়ে আসছে, এত পরিমাণে সর্দি হয়েছে। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমাদের কাছে একটি জিনিস চেয়ে নেব, সেটি হচ্ছে আমার জন্য তোমরা একটু সবাই দোয়া করবে, আমি যেন এই শীতের মধ্যে একটু শারীরিকভাবে সুস্থ থাকি। আজকের এই ভিডিওটি ফজরের নামাজের পর থেকেই শুরু করে দিয়েছি। আজকে সকালের নাস্তা থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। আজকে সকালে তোমরা তো দেখেছো আমি রাইস কুকারে বউ ভাত রান্না করেছি। বউ ভাত খাওয়ার জন্য আজকে চাপা শুটকি ভর্তা করব। আমি সব সময় চাপা শুটকি ভর্তা করার আগে শুকনো মরিচগুলো এবং চাপা শুটকিগুলো তিরিশ মিনিট আগে ভিজিয়ে রাখি, কেননা এইভাবে ভিজিয়ে রাখলে দেখা যায় মরিচটা নরম হয় এবং চাপা শুটকিটাও নরম হয়। তারপরে চাপা শুটকিগুলো চাপা শুটকিগুলো যে আইসটা আছে আইসটাটা হাত দিয়ে ডলা দিলেই উঠে যায়। এইভাবে যদি তোমরা অনেকক্ষণ ভিজিয়ে রাখো, দেখা যায় ভর্তাটা কিন্তু বাড়তেও অনেক সুবিধা হয়। এর মাঝখানে কিন্তু আমি আমার ছোট ছেলের জন্য পরোটা ভেজে নিয়েছি। ও বলতেছে আম্মু আমি পরোটা খাবো। এখন চলে আসলাম চাপা শুটকি ভুনা করতে। আমি চাপা শুটকি ভুনা করার জন্য এক কাপের বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি এবং চাপা শুটকিগুলো পাটায় বেটে নিয়েছি। এখন চাপা শুটকিগুলো ভুনি করার জন্য সরিষার তেল প্যানে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে তিন চার মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নরম করে নিয়েছি। এরপরে বাটা শুটকিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে শুটকিগুলো আমি বিশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। তারপরে দু মিনিট আগে ধনেপাতা কুচি দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে শুটকি ভুনাটা নামিয়ে ফেলবো। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, আমার এই গলার অবস্থার মাঝেও আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি এবং ভিডিও শেয়ার করতেছি, কেননা তোমাদের সাথে কথা না বললে আমার ভালো লাগে না। তার দেখা যায় আরও বেশি খারাপ লাগে। তোমাদের সাথে ভিডিও শেয়ার করলে, কথা বললে আমার মনটা হালকা হয় এবং ভালো থাকে। এর জন্য এত কষ্টের মাঝেও ভয়েস দিচ্ছি, তোমরা কিন্তু একটু কষ্ট করে আমার ভিডিওটি দেখে নিবে। ওদিকে আমি শুধু তোমাদের চাপা শুটকি ভুনাটা দেখিয়েছি, আমি কিন্তু বৌভাত খাওয়ার জন্য খেসারির ডাল ভর্তা করে নিয়েছি এবং ডিম ভাজি করে নিয়েছি। ব্যবসার কাজে বারবার কে যেন কল দিতেছে, নাস্তা করবে, তাড়াতাড়ি আমাকে বলতেছে আমাকে তাড়াতাড়ি নাস্তা দাও, আমি তাড়াতাড়ি নাস্তা করে বাইরে চলে যাব, আমার বারবার কল আসতেছে। এই জন্য তাকে এই যে নাস্তা করে দিলাম। আমি একটু পরে নাস্তা করব। ওই যে তোমার ভাইয়ের পাশে আবার আমার ছোট ছেলে বসে গিয়েছে নাস্তা খাওয়ার জন্য। ওকে ওর বাবা পরোটা দিয়েছে, ও ছিঁড়ে ছিঁড়ে পরোটা খাচ্ছে। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, দেখো আমার এই শীত আসলেই আমার শরীরটা সব সময় খারাপ থাকে। শীত যতদিন থাকবে আমার শরীরটা আল্লাহ ততদিনই খারাপ রাখবে। আমার কাছে মনে হয় এই শীত আমার জীবনের পরম শত্রু, কেননা আল্লাহ তাআলাও আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আমাকে এই ঠান্ডা দিয়ে সৃষ্টি করেছে। সব সময় শীত আসলে আমার একাধারে ঠান্ডা লেগেই থাকে, সর্দি লেগেই থাকে। আর এই শীতের সিজনটাও তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তাই এর জন্য আমার মনে কষ্ট রেখে তারপর বলতে বাধ্য হলাম, এই আমার জীবনে এই শীত পরম শত্রু। এই শীত আসলেই আমার যত শারীরিকভাবে অসুস্থ থাকতে হয়, ভালোভাবে এই শীতের সিজনে আমি কাজ করতে পারি না, চলাফেরা করতে পারি না। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা আবার কেউ কিছু মনে করো না। অনেকের কাছে শীত ভালো লাগে, শীত পছন্দের, কিন্তু আমার কাছে ভালো লাগে না। কেননা এই শীত আসলেই আমি শারীরিকভাবে অসুস্থ থাকি। এর জন্য আমি এই কথাটি বলতে বাধ্য হলাম। আমরা মানুষরা খুবই স্বার্থপর, কেননা যার যেইটা উপকারে আসে সেইটাকেই আমরা পছন্দ করি। এর জন্য আমি একটু স্বার্থপর হতে বাধ্য হলাম, কেননা এই শীতের সময় আমার কোনো উপকার হয় না। দেখা যায় এই শীত আসলেই আমি শারীরিকভাবে মানসিকভাবে কষ্ট পাই, অসুস্থ থাকি। এর জন্যই আমি এই শীতকে ভালোবাসি না। অফ ক্যামেরায় আমি সকালে নাস্তাটা সেরে নিয়েছি এবং সব শেষে একটু চা খেয়ে নিলাম। চাটা খেলে দেখা যায় শরীরটা ভালো লাগে। আমি কিন্তু সব সময় এখন শীত এসেছে দুই তিন বেলা চা খাই। তারপরে চা খাওয়ার সাথে সাথে আবার দুপুরের রান্না আয়োজন করে নিয়েছি, তারপরে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। এখন দেখা যায় শীতকাল, শীতকালে ছোট দিন হয়, যদি সকালবেলা নাস্তার পরপরই যদি রান্নাটা না বসিয়ে দেই তাহলে দেখা যায় দুপুর রান্নাটা দেরি হয়ে যায়। এর জন্য আমি সব সময় সকালবেলার কাজগুলো সেরে, সকালবেলার রান্নাটা সেরে তারপরে দুপুরের রান্নাটা সাথে সাথে বসিয়ে দিই। তাহলে দেখা যায় জহুরের নামাজের সাথে সাথে রান্নাটা সেরে ফেলা যায় এবং সব কাজকর্ম সেরে সময় মতো নামাজটাও পড়ে নিতে পারি, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিটাও ঠিক মতন করতে পারি। এর জন্য আমি প্রথমে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে ভেজে নিয়েছি। আমি আবার বেগুন আর চিংড়ি মাছ খেতে পারি না, কেননা আমার প্রচুর অ্যালার্জির সমস্যা। এটা শুধু তোমাদের ভাইয়ের জন্য আর আমার ছোট ছেলের জন্য রান্না করেছি, কেননা আমার বড় ছেলে তো মাদ্রাসায়, সে তো আর খেতে পারবে না, এর জন্য দুজনের জন্যই রান্না করেছি। তারপরে আমি এই যে পাতাকপি ভেজে নিচ্ছি। পাতাকপিটা আমি তোমরা কিভাবে ভাজো জানি না, আমি সব সময় এইভাবেই পাতাকপিটা ভেজে থাকি। এখন আমি পাতাকপিটা নামিয়ে ফেলবো। এর জন্য দু মিনিট আগে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, ইদানিং দেখা যায় আমার শুধু ওয়াচ টাইম কেটে যাচ্ছে। আমার পুরনো আপুরা যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ আমাকে বলবা আমার ওয়াচ টাইমগুলো কেন কেটে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।